শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করে নেব। আর এই যে আগে বিছানাটা আগে তুলে নেব। তো মশারিটা খোলা নাই, তো মশারিটা খুলবো। আর ল্যাপটা হচ্ছে গোছানো নাই, তো ল্যাপটা গুছিয়ে নিব। আজকে হচ্ছে ঘরটা মুছবো না, শুধু ঝাড় দিয়ে দিব। আর এখন দিব না, দুপুরে রান্নাটা করে নিব, তারপর ঘরটা ঝাড় দিব। কারণ হচ্ছে এখন যদি ঘরটা ঝাড় দিতে লাগি তো রান্নাটা দেরি হয়ে যাবে। আর ছেলে তো তাড়াতাড়ি কলেজে যাবে, 8:30টার দিকে কলেজ যায়, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো না। ওই জন্য হচ্ছে এখন ঘরটা ঝাড় দিব না, শুধু হচ্ছে রান্নাঘরটা ঝাড় দিব আর মুছে নেব। যেহেতু রান্নাটা করব ওই জন্য রান্নাঘরটা আগে মুছে নিব আর ঘর ঝাড়টা পরে দিব। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর হচ্ছে রান্নাঘরে যাব। রাত্রে খেয়েছিলাম, তো রাত্রেই বাসনটা ধুয়ে হচ্ছে ঝুড়িতে রেখে দিয়েছিলাম, সে বাসনটা আছে সেটা হচ্ছে উপর ঝুড়িতে রেখে দিব। আর গ্যাসটা মুছে নিব। গ্যাসটা মোছা হয়ে গেলে বাজার থেকে মাছ নিয়ে আসছে, তো মাছগুলো হচ্ছে ধুয়ে নিব। আর হচ্ছে রান্নাঘরটা মুছে নিয়ে তারপরে হচ্ছে বাথরুমে যাব। আর আজকে রান্না করব পনির, আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি করব, আর হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল করব, এইসবে রান্না করব। ছেলে তো তেলাপিয়া মাছ খাবে না, তো খাওয়ার টাইমে ছেলেকে হচ্ছে ডিমটা ভেজে দিব। আর হচ্ছে এত শরীরটা খারাপ লাগছে, রাত্রে ভালো করে ঘুম হয়নি, খুব মাথা ব্যথা করছিলো, ওই জন্য ভালো করে ঘুমটা হয়নি। আর সকালবেলা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে আমাকেই তো সব কাজগুলো করতে হবে, ওই জন্য সকালে তাড়াতাড়ি উঠেছি।
গ্যাসটা মোছা হয়ে গেছে, এই যে মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর তেলাপিয়া মাছের তো খুব আঁশ থাকে, তো ভালো করে না ধুলে আবার আঁশ পরে থেকে যায়, ওই জন্য ভালো করে মাছটা ধুয়ে নিব। আর মাছটা ধোয়া হয়ে গেলে রান্নাঘরটা মুছে নিব, আর বাথরুমে যাব, ব্রাশ করব, আর বাসি কাপড়টা ছেড়ে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে রান্নাঘরে আসলাম, শুধু ঘরটা ঝাড় দেয়নি, আর রান্নাঘরটা শুধু ঝাড় দিলাম আর মুছে দিয়েছি। আর ঘরটা ঝাড় দিব পরে, রান্না হয়ে গেলে তারপর ঘরটা ঝাড় দিব। আজকে মুছবো না, কালকেই মুছেছি, ওই জন্য আজকে আর মুছবো না। তো যাই হোক, এই যে রান্নাঘরে এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো পনির রান্না করবো, মটরশুঁটি আলু দিয়ে পনিরের তরকারি করবো। আর তেলাপিয়া মাছ নিয়ে এসে আলু দিয়ে মাছের ঝোল করবো। এই যে মাছটা ধুয়ে নিয়েছি, আর পনিরটা কাটা হয়নি, পনিরটা কাটবো। মটরশুঁটিটা ছিলা হয়ে গেছে, এই সব রেডি করে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। পনিরটা হচ্ছে কাটা হয়নি, ধোয়া হয়নি। আর এই যে মাছটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু দিব, পেঁয়াজ দিব। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আটা মাখা ছিল না, আটাটাও মাখলাম। ছেলে হচ্ছে টিফিনে রুটি নিয়ে যাবে, ওর বাবাও আজকে রুটি নিয়ে যাবে। আর কি বলতো বন্ধুরা, এই কলটা হচ্ছে কালকে নতুন লাগানো হয়েছে। আগের কলটা হচ্ছে ভালো ছিল, কিন্তু জলটা যখন ছাড়তাম গায়ে খুব জল ছিটা পড়তো, ওই জন্য মুখে হচ্ছে কাপড় বেঁধে রেখে দিয়েছিলাম। তো কালকে ওর বাবা আবার নতুন কল নিয়ে আসছে, মিস্ত্রি ডেকে লাগিয়েছে, ভালোই আছে। কিন্তু হচ্ছে মানে এই জায়গাটা অনেক লম্বা, তো মানে সামনের দিকে জলটা পড়ছে। আর কি আর করা যায়, ওই আগের কলটা মানে ভালোই ছিল, কিন্তু জলটা ছিটা পড়তো, কোনো সবজি ধুলে বা বাসন ধুলে গায়ে পড়তো, সব কিছু মনের মতো পাওয়া যায় না ভালো। তো যাই হোক, এইসবে করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এই যে আটা মেখে রেখেছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, আর পনিরটা রান্না করব। পনিরে হচ্ছে মশলা দেওয়ার জন্য আগে এই মশলাগুলো আগে ভেজে নিব। লঙ্কা দিলাম আর দালচিনি দিয়েছি, গোটা জিরা দিয়েছি, এলাচি দিলাম, গোলমরিচ দিয়েছি, কালো জিরা দিলাম। হালকা একটু ভেজে নিব আর বাটবো। তো ভাজা হয়ে গেছে, বের করলাম। একটু ঠান্ডা হলে বাটবো। তো বাটিটা তেল রেখেছিলাম, এই তেলটাই লাগাবো। হলুদ দিলাম, লঙ্কা দিলাম, পনিরটা লাগালাম। গ্যাসটা কমিয়ে দিলাম। পনিরটা ভাজা হয়ে গেছে, বের করলাম। এই তেলটাই লাগিয়ে দিলাম। পাঁচফোড়ন লাগালাম, কাঁচা লঙ্কা লাগালাম, পেঁয়াজটা লাগালাম, আলুটাও লাগালাম। আলুটা পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা আর আলুটা ভাজা হয়ে গেছে, আদা বাটা দিলাম, রসুন বাটা দিব, মটরশুঁটিটা লাগালাম, পনিরটা দিলাম, হলুদ দিব, জিরা গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, লবণ দিলাম, একটু ভেজে নিব। পনিরটা লাগিয়ে দিব।
জল লাগিয়ে দিলাম। তো মশলাটা ভেজেছিলাম, গুঁড়ো করে নিয়েছি, এবার লাগিয়ে দেবো। ঢাকা দিলাম। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢাকনাটা উঠালাম। মটরশুঁটিটা আর একটু লাগালে হতো, অল্প হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। চিমনিটা বন্ধ করি, এত আওয়াজ করে।
রান্না হয়ে গেছে, এই যে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মোছা হয়ে গেলে কড়াইটা ধুয়ে নেবো। আরও কিছু বাসন আছে সেগুলো হচ্ছে ধুয়ে নেব। হচ্ছে ছেলে ওর বাবা হচ্ছে ভাত খেয়েছিল, আরও কিছু বাসন ছিল সেগুলো হচ্ছে ধুয়ে হচ্ছে ঝুড়িতে রেখে দিয়েছি। এখন শুধু কড়াইটা ধুলে হয়ে যাবে। কড়াইটা ধোয়া হয়ে গেলে চা করব, চা খেয়ে তারপরে হচ্ছে স্নান করতে যাব।
রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে নিয়েছি। আর কিছু বাসন হচ্ছে আগে ধুয়ে নিয়েছিলাম, আর কিছু হচ্ছে পরে ধুলাম। মাছ তরকারিটা পরে রান্না করলাম, ওই জন্য কড়াইটা ছিল তো কড়াইটা পরে ধুয়েছি। গ্যাসটা মোছা হয়ে গেছে, আর ওই যে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর আমার জন্য চা করে নিয়েছি। আর এই মটরশুঁটি আলু দিয়ে পনিরের তরকারি, বড়ি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, গরম আছে। তো যাই হোক, চা খাবো, খেয়ে হচ্ছে স্নান করব। আর রাত্রে ভালো করে ঘুম হয়নি, কারণ এত মাথা ব্যথা করছিল, ভালো করে ঘুম হয়নি। এই যে চাটা নিয়ে চলে আসলাম, খেয়ে নিব, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। ঠিক আছে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি। এই যে কালকে বাঁধাকপি তরকারিটা নিয়েছি আর মাছ তরকারিটা নিলাম। ঠিক আছে, ভাতটা খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে ছেলের জন্য খাবার বানাবো, ছেলে কলেজ থেকে চলে আসছে। দুপুরবেলা হচ্ছে ভাত খেয়েছিলাম, সেই বাসনটা শুধু ঝুড়িতে আছে। আর সকালবেলা যে বাসনগুলো ধুয়েছিলাম সেটা হচ্ছে উপর ঝুড়িতে রেখে দিয়েছি। এই যে এই বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রেখে দিব। আর ছেলে হচ্ছে ম্যাগি খাবে, তো ম্যাগিটা বানাবো। এই যে ম্যাগিটা নিয়ে নিয়েছি, ম্যাগি মশলাটাও নিলাম বাটিতে, আর কড়াই বসিয়ে দিয়েছি। বাসনটা আগে ঝুড়িতে রাখবো, তারপর খাবারটা বানাবো, তারপর আমার জন্য চা করবো। ঠিক আছে, তো ম্যাগিটা নিয়ে নিয়েছি থালাতে, আর আমার জন্য চা নিলাম, বিস্কুট নিয়েছি। ম্যাগিটা হচ্ছে টেবিলে নিয়ে যাবো ছেলের জন্য, আর আমার জন্য চাটা নিয়ে যাবো। কারণ হচ্ছে ম্যাগিটা খুব গরম আছে, এক হাতে ধরা যাবে না। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, চা খেলাম, সে বাসনগুলো সব ধুয়ে দিলাম। এই যে, আর এই যে রুটি হয়ে গেছে। এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।